যেখানে অন্যান্য দোকানদার আট একশো আঠাইশ বেচে আঠাইশ হাজার টাকা, আট একশো আঠাইশটা, সেই জায়গা আমরা আট দুইশো ছাপ্পান্ন বেচতেছি আর বাইশ তেইশ হাজার টাকা ছিল। আবার একটু প্রাইসটা কমছে। আমাদের কাছ থেকে নিলে হোলসেল রেট থাকবে মাত্র, তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে এবং মার্কেটে সর্বনিম্ন প্রাইস থাকবে ইনশাল্লাহ আমাদের কাছে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার। এটা প্রাইস কত জানেন?
জোস একটা ফোন। কত?
তেরো হাজার সাতশো। আর এটা রিয়েলমি, হ্যাঁ Realme eight, Realme eight box যদি প্রোডাক্ট থাকে ইনশাল্লাহ শুক্র পর্যন্ত পাবেন, তবে এগুলা থাকে না তো ভাই।
রিয়েলমি এইট, এটা কই পেলেন বক্স সহ? তো জান। আচ্ছা
এইটা আমি মার্কেটে চ্যালেঞ্জ যে কেউ এখন একচল্লিশের নিচে কিনতে পারেন নাই। বিলিভ করেন যে সত্তর হাজার টাকা এটার অফিসিয়াল প্রাইস আপনারা দিতেছে সাতত্রিশ হাজার দুইশো নব্বই টাকা।
বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, একদম মার্কেটের সেরা দামে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের স্মার্টফোন দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত কৃষক ইয়াশরা মোবাইল বিডি। তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement two, shop হচ্ছে এইটটি নাইন, উননব্বই নম্বর শপ। আর আমার সাথে আছে পুরো ভিডিওর এই সব থেকে ইয়াশরা মোবাইল বিডি থেকে রাকিব ভাই এবং রাসেল ভাই। তো রাকিব ভাই, কি অবস্থা, কেমন আছেন রাসেল ভাই?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি সাব্বির ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে প্রাইস কেমন থাকবে বলেন?
আলহামদুলিল্লাহ মার্কেটে বেস্ট প্রাইস থাকবে। ইয়াশরা
আচ্ছা, শুরুতে আগে বলেন যে কিভাবে, মানে সহজে কিভাবে আসবে ভিউয়ার্সরা?
ভাই, আমাদের ঠিকানা হচ্ছে basement two, shop number eighty nine, Bashundhara City Shopping Mall, Panthapath, Karwan Bazar, Dhaka. আপনারা বেসমেন্ট মানে লেভেল ওয়ানে আইসা প্রথম বেসমেন্ট ওয়ানে আসবেন, বেসমেন্ট ওয়ানে আইসা বা বেসমেন্ট টুতে আইসা বায়ে ঢুকলেই, বায়ে ঢুইকা আবার বায়ে ঢুকলেই আমাদের এইটটি নাইন।
হুম, এইটটি নাইন নাম্বার সব দেখতে পারবে। তো
আর ভিডিও ডিসক্রিপশনে তো আমার আপনার অ্যাড্রেস দেওয়া থাকবে, ফোন নাম্বারও দেওয়া থাকবে, সমস্যা হলে ফোন দেবেন, আমরা রিসিভ করে আনবো।
হুম, তো প্রাইস প্রাইস কেমন থাকবে? ভালো থাকবে? ধামাকা ধামাকা প্রাইস
হ্যাঁ, তো বেশি কথা বাড়াচ্ছি না, চলুন আমরা ভিডিওতে চলে যাই। আমি প্রথমেই বলবো অনেকদিন পর আমরা ইয়াশরা মোবাইল বিডির পক্ষ থেকে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি, কারণ মার্কেটটা এরকম স্টেবল না, বিভিন্ন ঝামেলার কারণে প্রাইসগুলো এরকম স্টেবল না। তারপরও মার্কেটে যে প্রোডাক্ট আছে, আমাদের কাছে যে প্রোডাক্ট আছে, ইনশাল্লাহ আমি মার্কেটের সবচেয়ে ভালো প্রাইসটা দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই চলে যাব আমি Xiaomi-তে। প্রথমেই দেখাবো Xiaomi flagship phone Redmi Note thirteen Pro Plus, Note thirteen Pro Plus। এটা এটা কিন্তু আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, চাইনিজ, ইন্ডিয়ান, ইন্টারন্যাশনাল, গ্লোবাল, তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং মার্কেটের বেস্ট প্রাইসেই পাবেন। তো চাইনিজটা আমাদের কাছে আছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই।
আর ইন্ডিয়ানটা আছে আট দুইশো ছাপ্পান্ন জিবি, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, বারো পাঁচশো বারো জিবি। তো আট দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে প্রাইস পড়বে মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি পড়বে মাত্র চল্লিশ হাজার সাতশো নব্বই। বা এইটা আমি মার্কেটে চ্যালেঞ্জ যে কেউ এখনো একচল্লিশের নিচে কিনতে পারেন নাই।
আসলে রাকিব ভাই যেহেতু কথাটা বললো ফার্স্টে যে এখন কিন্তু ক্রাইসিস মোমেন্ট, ঠিক আছে, মানে প্রোডাক্টই নাই, মানে ভিউয়ার্স অনেকে বলতে পারে যে আমি দালালি করতেছি, আসলে কিন্তু এটাই সত্যি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট অনেক শর্ট মার্কেটে ভাই। হ্যাঁ হ্যাঁ আসলে হ্যাঁ, আপনার বিভিন্ন ঝামেলার কারণে
মানে দেখেন যে ইয়ার সাথে হিউজ পরিমাণ প্রোডাক্ট থাকে ওখানে, মানে প্রোডাক্টের সংকট,
সেইখানে ভাই হ্যাঁ প্রোডাক্টের একটু সংকট, তারপরও মার্কেটে যতগুলো অ্যাভেলেবেল আছে, হ্যাঁ হ্যাঁ অনেক অনেক ঝামেলা কারণে ভাই।
যেহেতু এখন দেশের অবস্থা একটু মানে সংকটের ভিতরে, বন্যা পরিস্থিতি, মানে প্রোডাক্ট সব মিলে কিন্তু প্রোডাক্টগুলো আসতে পারতেছে না।
তবে আপনার মার্কেটে যতগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ <laughs> এইটাই মেন আপনার, বুঝছেন।
তারপর আবার তারপর তার মধ্যে আবার ইন্ডিয়ান প্রোডাক্ট বন্ধ, এই জন্য এই সমস্যাটা হয়েছে। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাই?
তো এইটা এটা বারো দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে আছে, প্রাইস পড়বে মাত্র চল্লিশ হাজার সাতশো নব্বই টাকা। আর বারো পাঁচশো বারো জিবিটা আছে মাত্র চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা
আর ইন্টারন্যাশনাল গ্লোবাল ওইটা আট দুইশো ছাপ্পান্ন জিবি একটা ভেরিয়েন্টে আছে, প্রাইস পড়বে উনচল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
উনচল্লিশ হাজার চারশো নব্বই টাকা ভাই, যেখানে একচল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা ছিল। তো এরপর দেখাবো আমরা নোট তেরো প্রো। নোট তেরো প্রো এটা ফোর জি ফাইভ জি দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো এইটা নোট তেরো প্রো ফোর জি, এটা আমাদের কাছে আট দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পড়বে মাত্র আঠাইশ হাজার চারশো নব্বই টাকা।
ওরে ভাই,
আর নোট তেরো প্রো ফাইভ জি যেটা, ওইটা আমাদের কাছে ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
হুম,
ইন্ডিয়ানটা প্রাইস পড়বে তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা, ভেরিয়েন্ট হলো আট দুইশো ছাপ্পান্ন জিবি। আর ইন্টারন্যাশনালটা প্রাইস পড়বে তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, দুইটা সেম ভেরিয়েন্টে আট দুইশো ছাপ্পান্ন জিবি। তো এরপর দেখাবো আমরা নোট তেরো, এর নোট তেরো যেটা জাতীয় ফোন, এটা আমাদের কাছে অল্প কিছু স্টক অ্যাভেলেবেল আছে এবং মার্কেটে বেস্ট প্রাইসে থাকবে ইনশাল্লাহ।
নোট তেরো, এই ফোনটার প্রাইস ছিল বিশে, তাই না?
বিশে ছিল ভাই, আবার কিন্তু
দেখেন এই যে এই কারণে কিন্তু বলি যে আপনার যখন আসেন তখন আপডেট প্রাইসটা অবশ্যই জেনে আসবেন।
হ্যাঁ হ্যাঁ তখন এইটা কিন্তু বিশে ছিল ভাই, আবার বাইশ তেইশ হাজার টাকা ছিল, আবার একটু প্রাইসটা কমছে।
মানে
আমাদের কাছ থেকে নিলে হোলসেল রেট থাকবে মাত্র একুশ হাজার চারশো নব্বই টাকা।
একুশ হাজার চারশো নব্বই টাকা।
হ্যাঁ আপনি মার্কেটে
না, ভিউয়ার্সরা তো বলতে পারে যে এখানে আপনার বেশি দিতেছেন, ঠিক আছে, আসলে কিন্তু যাচাই করতে হবে।
হুম হুম হ্যাঁ কিন্তু এইটা কিন্তু বর্তমানে মার্কেটে বাইশের নিচে আপনি পাবেন না, আমাদের কাছে পাঁচশো টাকা ডিসকাউন্টে পাইতেছেন। আর এইটা ফাইভ জিটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই, ছয় একশো আঠাশ জিবি নোট তেরো ফাইভ জি ছয় একশো আঠাশ জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই। ওইটার দামটা একটু বেশি, ছয় একশো আঠাশ তেইশ হাজার চারশো নব্বই টাকা, আর আট দুশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার চারশো নব্বই টাকা। তো এরপর দেখাবো পোকো সি সিক্সটি ফাইভ ভাই, C Poco C sixty five, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তারপর C sixty five,
আপনাদের দাম বললাম না, কারণ দাম বললে কমেন্টে অনেকে ধরে অনেক রকম কথাবার্তা বলবে, অতএব আমাদের কাছে সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ মার্কেটের বেস্ট প্রাইসটাই পাবেন।
হুম
তো এরপর দেখাবো পনেরো হাজার টাকার ভেতরে জাতীয় phone Redmi twelve, G eighty eight processor, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সাড়ে বাইশ হাজার চার্জার, পঞ্চাশ মেগা পিক্সেল ক্যামেরা।
হুম
মোটামুটি এই বাজেটে একটা প্যাকেজ। যারা পনেরো হাজার টাকা বাজেটের ভেতরে ফোন খুঁজতেছেন তাদের জন্য তাদের জন্য রেডমি টুয়েলভ বেস্ট একটা অপশন। তো এটা আমাদের কাছে ছয় একশো আঠাশ জিবি মোটামুটি ভালো একটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস পড়বে মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা।
তেরো হাজার নয়শো নব্বই,
হ্যাঁ, যে কোনো দোকানে যাবেন চোদ্দ হাজার পাঁচশো টাকার নিচে পাবেন না, ইনশাল্লাহ আমাদের কাছে মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকায় পাবেন।
কালার আছে কিন্তু
কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার হয়, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। তো এরপর চলে যাব আমরা বর্তমানে জাতীয় ক্রাশ ভাই, কিন্তু ক্রাশ তো ক্রাশ নাই, এইটাই তো সমস্যা বুঝছেন।
একদম Motorola।
এস ফিফটি ফিউশন আমাদের কাছে এই যে ফরেস্ট ব্লু আর আপনার এই যে মাশমেলো ব্লু, এই যে হট পিঙ্ক, তিনটা কালার হয়, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। আট একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল আছে, বারো দুইশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে।
কি ফোন রে ভাই, কার্ভ ডিসপ্লে।
কিন্তু প্রাইসটা ভাই আগে অনেক কম ছিল, এখন অনেক বেশি বুঝছেন।
হুম,
কিন্তু তারপরও কিছু করার নাই, আমরা যেভাবে কিনি জিনিসটা কি ভাই, আমরা একটা ফোন তিরিশ হাজার টাকা বেচলেও যেরকম প্রফিট মার্জিন, চল্লিশ হাজার টাকা বেচলেও প্রফিট মার্জিন সেমই থাকে বুঝছেন।
সার্ভিসটা ভাই হান্ড্রেড হান্ড্রেড দিতে হবে, এটা কিন্তু আমি সবসময় বলি যে সার্ভিস কিন্তু হান্ড্রেড হান্ড্রেড দিতে হবে আমার ভিউয়ার্সদেরকে।
কিন্তু ভাই সার্ভিস পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইয়াসরা থেকে মোবাইল নিছেন, আপনারা সার্ভিস খারাপ পাইছেন এরকম লোক খুঁজেই পাওয়া যাবে না। তো এইটা আমাদের কাছে আট একশো আঠাশ জিবি, বারো দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে এবং প্রাইস থাকবে বর্তমান মার্কেটের বেস্ট প্রাইস আট একশো আঠাশ জিবি আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। তাহলে সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাই?
দশ দিনের রিপ্লেসমেন্ট পাবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর যারা কুরিয়ারে নেবেন আমাদের কাছ থেকে তারা পনেরো দিনের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
তারপর আচ্ছা পনেরো দিন।
কুরিয়ারে নিলে পনেরো দিনের, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে নিতে পারেন। বর্তমানে যে পরিস্থিতি হিসাবে আপনি চাইলে কুরিয়ারে নিতে পারেন, ইনশাল্লাহ বেস্ট সার্ভিসই পাবেন। আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যে কোনো সমস্যা আমাদের কাছে নিয়ে আসলে সার্ভিস পাবেন। পোকো সি সিক্সটি ওয়ান ভাই, এটার দাম কত আপনি বলেন?
এইটা ভাই, এই ফোনটার মানে পুরো ফ্যান আমি, মানে যেখানে এই ফোনটার প্রাইস পনেরো বিশ হবে, সেখানে কত?
হ্যাঁ ভাই, হ্যাঁ সেখানে মাত্র দশ হাজার চারশো নব্বই টাকা, দশ হাজার চারশো নব্বই টাকা।
দশ হাজার চারশো নব্বই টাকা।
আর লুকিংটা দেখছেন ভাই, আপনার হাতে থাকলে কিন্তু মনে হবে না এই যে দশ হাজার টাকার ফোন, এটা কিন্তু অনেক দামি মনে হয় ফোনটা, বুঝছেন?
জোস একটা ফোন করছে Xiaomi, খুব সুন্দর একটা ফোন। মানে যারা চাচ্ছেন না একটু মানে দামি ফোনের ফিল নিব, ঠিক আছে, কিন্তু প্রাইস কম, তাদের জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, ফিল তাদের জন্য এটা বেস্ট। তো এরপরে দেখাবো অনর এক্স নাইন বি। ভাই এটা পড়ে গেল কোনো সমস্যা নাই, বুঝছেন? এটা কোনো সাবধানতা নাই, দেন দেন কোনো সমস্যা নাই ভাই।
দিমুনি কিন্তু ভালো
এক্স নাইন বি এটা আমাদের কাছে আট দুইশো ছাপ্পান্ন জিবি, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, বারো পাঁচশো বারো জিবি, তিনটা ভেরিয়েন্ট তিনটা ভেরিয়েন্ট হয়, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে এবং মার্কেটে সর্বনিম্ন প্রাইস থাকবে ইনশাল্লাহ আমাদের কাছে আট দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা।
প্রোডাক্ট আছে কিন্তু। দিবেন কত সেটা বলেন। হুম,
একদিন দুই দিন আগে আপনার উনত্রিশ উনত্রিশ পাঁচশো টাকা মার্কেটে সেল হইতেছে এবং রিসেন্টলি হইতেছে, বাট আমাদের কাছে সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা। বারো দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে একত্রিশ হাজার চারশো নব্বই টাকা। এই মার্কেটে আমরাই প্রথম যে একত্রিশ হাজার চারশো নব্বই টাকা বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
একত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
আর বারো পাঁচশো বারো বারো পাঁচশো বারো ভেরিয়েন্টটা একটু শর্ট আছে, বাট আপনারা দ্রুত যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন। প্রাইস পড়বে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা বারো পাঁচশো বারো। তো এরপর দেখাবো অনর নাইনটি, দুশো মেগাপিক্সেলের।
তারপর এটা কই পেলেন?
এইটা ভাই আনকমন ডিভাইস, বুঝছেন?
সেই লাগে ফোনটা আমার কাছে ভাই।
দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, কোয়াড কার্ভ, চারিদিক দা কার্ভ। তো এটা আমাদের কাছে বারো পাঁচশো বারো ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। প্রাইস পড়বে মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
তেতাল্লিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ, তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। তো এরপর চলে যাবো আমরা রিয়েলমিতে।
Realme
প্রথমেই দেখাবো Realme N sixty three, রিয়েলমির বর্তমান জাতীয় ফোন এন সিক্সটি থ্রি এবং লুকিংও ভালো ভাই।
N sixty three,
এটা কিন্তু পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার এটা, বুঝছেন?
তো পুরাই আইফোন ভাই,
প্রাইস কত জানেন?
জোস একটা ফোন। কত?
তেরো হাজার সাতশো নব্বই টাকা।
তেরো হাজার সাতশো নব্বই টাকায়।
মানে চার্জারের দামে দামে
মানে কাবার লাগালে বুঝতে পারবেন না যে কেউ এটি রিয়েলমির ফোন।
এটা কিন্তু এটা কিন্তু আপনার চার্জারের দামই আছে পাঁচ হাজার টাকা, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার অরিজিনাল।
কোন কি পঁয়তাল্লিশ হাজার চার্জার দিয়ে কত একটা ফোন?
হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ, তেরো হাজার সাতশো নব্বই টাকা মাত্র।
তেরো হাজার টাকা। পাইরে ভাই, জোস একটা ফোন কিন্তু এটা।
তো এরপর দেখাবো রিয়েলমির flagship device Realme G T six.
GT six কালার আছে কিন্তু দুইটা।
এটা কনফিগারেশন অনেক হাই কনফিগারেশন, আপনারা হ্যাঁ কালার আছে অনেক হাই কনফিগারেশন, আমরা আপনারা গুগল কইরা দেখবেন যে কনফিগারেশনটা। এটা আমাদের কাছে আট দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল হবে, প্রাইস পড়বে চুয়ান্ন হাজার চারশো নব্বই টাকা অনলি, অনলি চুয়ান্ন হাজার চারশো নব্বই টাকা।
চুয়ান্ন হাজার চারশো নব্বই টাকা।
এরপর দেখাবো রিয়েলমি টুয়েলভ, জাতীয় ফোন রিয়েলমির।
টুয়েলভ
এটা আমাদের কাছে আট একশো আঠাশ ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে মাত্র চব্বিশ হাজার চারশো নব্বই টাকা রিয়েলমি টুয়েলভ, নশো নব্বই
চব্বিশ হাজার চারশো নব্বই টাকা।
Twelve pro plus
তো এরপর দেখাবো রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন জিবি গ্লোবালটা ভাই, এবং আনলক, অল্প কিছু প্রোডাক্ট, এটা কিন্তু আপনার পাওয়া যায় না, বুঝছেন।
একবারে মানে দুই তিনটা দেখতে পাচ্ছি চোখের সামনে।
বারো দুশো ছাপ্পান্ন জিবি আনলক, হ্যাঁ দুই দিনের অফার থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
দুই দিনের একটা অফার দিয়ে দেন দেন শুক্রবার পর্যন্ত। আচ্ছা শুক্রবার পর্যন্ত যান।
যদি প্রোডাক্ট থাকে ইনশাল্লাহ শুক্র পর্যন্ত পাবেন, তবে এগুলা থাকে না তো।
আচ্ছা
তারপরও মার্কেটে বেস্ট প্রাইস থাকবে বারো দুশো ছাপ্পান্ন জিবি আনলক প্রোডাক্ট মাত্র পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
তারপর নার্জো সেভেন্টি, এই এইবার একটা এইবার এইবার একটা ভাই মানে কাঁপাইতে হবে আজকে।
নার্জো সেভেন্টি প্রো ভাই, নার্জো সেভেন্টি প্রো ভাই, নার্জো সেভেন্টি প্রো ভাই, এইটা হ্যাঁ হ্যাঁ হিউজ কালেকশন আছে।
ওই দেখছেন প্রাইস কিন্তু বেশি দিলে কিন্তু হবে না।
এটা ভাই আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা মাত্র আট দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, যেখানে অন্যান্য দোকানদার আট একশো আঠাইশ বেচে আট আঠাইশ হাজার টাকা, আট একশো আঠাইশটা, সেই জায়গায় আমরা আট দুইশো ছাপ্পান্ন বেচতেছি আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা মাত্র।
আচ্ছা তারপর আপনারা কমেন্ট করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই।
বেশি হলে বেশি, যদিও এখন মানে প্রোডাক্টের প্রাইসটা একটু বেশি মনে হবে সবার কাছেই সব দিক দিয়ে।
তো এরপরে ভাই, এরপরে আমি আর একটা সোনার খনি দেখাবো, জি টোয়েন্টি ফোর পাওয়ার, বুঝছেন।
শোনার কোনে
এটা প্রাইস ছিল ভাই তেরো হাজার তেরো হাজার পাঁচশো টাকা, প্রাইসটা একটু বাড়তে বাড়তে মানে, কিন্তু তারপর আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ মার্কেটের বেস্ট প্রাইসে আমরা দেওয়ার দেওয়ার চেষ্টা করি, এবং আমাদের সার্ভিস পাবেন হান্ড্রেডে হান্ড্রেড।
মোটো জি টোয়েন্টি ফোর
আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট নিচ্ছেন, কপি করলেন, রিফারবিশ ইউজ প্রুফ করতে পারলে ইনশাল্লাহ ডাবল টাকা ক্যাশব্যাক পাবেন।
ইনশাআল্লাহ,
তো এরপর দেখাবো রেডমি টার্বো থ্রি ভাই, টার্বো থ্রি, এটা বারো দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে মাত্র তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
টার্বো থ্রি তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা,
এরপর দেখাবো ভাই Z nine turbo, iQOO Z nine turbo, এইটা এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Z nine turbo হুম
এটা প্রাইসটা বললাম না, কারণ এটা সকালে একদম থাকে, বিকালে একদম। আমি ভিডিওতে আপনার দামটা বললাম, আসলে অন্যরকম হয়ে গেল, বুঝছেন, তখন আবার কথার গরমিল হয়ে যাবে।
হুম
অতএব এইটা যখন আপনার প্রয়োজন হবে ইনশাল্লাহ আমাদের নক দিলে তখন এর বেস্ট প্রাইসটাই পাবেন। তো এরপর চলে যাব আমরা বর্তমানে মার্কেটে অ্যাভেলেবল এবং হট যে প্রোডাক্টগুলো আছে সেইগুলা, এটা হলো স্যামসাং। তো চলেন প্রথমে দেখাই F twenty three, F twenty three five G সাতশো পঁচান্ন সাতশো পঞ্চাশ প্রসেসর, অনেক ভালো মানের প্রসেসর এবং অনেক রানিং একটা প্রোডাক্ট। এটা আমাদের কাছে মোটামুটি টুকটাক কিছু কালেকশন আছে, আগে আসলে আগে পাবেন, পরে আসলে পাবেন না, এরকম একটা অবস্থা, বুঝছেন। তো আমাদের কাছে ছয় একশো আঠাশ জিবি প্রায় অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা, আঠারো হাজার নয়শো নব্বই টাকা।
আঠারো হাজার নশো নব্বই টাকা। এই যে ভালো প্রাইসের জন্য রাসেল ভাইরে ধরবেন, ঠিক আছে?
হ্যাঁ রাসেল ভাই, এ পনেরো, এ পনেরো ফোর জি ফাইভ জি দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই পনেরো
ফোর জিটা আট ছয় একশো আঠাশ জিবি প্রাইস পড়বে আঠারো হাজার দুইশো নব্বই টাকা, ফাইভ জি আট দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
এত কালেকশন এ ফিফটিন দেন না আজকে একটা ছেড়ে দেন না একবারে ধামাকা প্রাইস দিয়ে।
অনেক কালেকশন ভাই, অনেক কালেকশন ইনশাল্লাহ। স্যামসাং এর স্যামসাং এর হ্যাঁ হ্যাঁ স্যামসাং এর কালেকশনের শেষ নাই ইনশাল্লাহ। A thirty five, A thirty five আমাদের কাছে অল কালার অ্যাভেলেবেল আছে, আট একশো আঠাশ জিবি প্রাইস পড়বে তিরিশ হাজার সাতশো নব্বই টাকা অনলি, তিরিশ হাজার সাতশো নব্বই।
A thirty five
সাব্বির ভাই শুনছেন, তিরিশ হাজার সাতশো নব্বই টাকা, হ্যাঁ অনলি।
তিরিশ হাজার সাতশো নব্বই সাতশো নব্বই
তো এরপর দেখাবো এ পঞ্চান্ন, এ পঞ্চান্ন ভাই, এরা আমাদের কাছে আট একশো আঠাশ, বারো দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। আট একশো আঠাশ নিলে প্রাইস পড়বে সাতত্রিশ হাজার দুইশো নব্বই টাকা। আপনি কি বিলিভ করেন যে সত্তর হাজার টাকা এটার অফিসিয়াল প্রাইস আপনারা দিতেছে সাতত্রিশ হাজার দুইশো নব্বই টাকা?
একদম। আসলে স্যামসাং এর অফিসিয়াল প্রাইসগুলো অতিরিক্ত ভাই।
একেবারে ভাই, একেবারে হ্যাঁ হিউজ ভাই, বুঝছেন। পরে দেখাবো S twenty three, S twenty three ultra, S twenty four ultra সবই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
S twenty three,
এইগুলো ফ্ল্যাগশিপ, দাম ওঠে নামে, এটার প্রাইস বলবো না, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে মার্কেটে বেস্ট প্রাইসেই পাবেন। ভাই এক্সচেঞ্জটা হলো আপনার হাতে যে ফোনটা আছে আপনি চাইলে ওইটা আমাদের কাছে নিয়ে আইসা সেলও দিতে পারবেন, বা ওইটা দিয়ে আপনি অন্য আর একটা ফোন নিলে নিতে চাইলে সেটাও পারবেন। এই যে আপনার এই সাইডে দেখেন, এই যে এক্সচেঞ্জ করে রাখা, এই যে আপনার রেনো, এইটা এইটা হ্যাঁ এইটা ইউজ, এটা রেনো এইটটি ফাইভ জি, এইটা আট একশো আঠাশ জিবি ফাইভ জি ভেরিয়েন্ট ভাই।
আচ্ছা এগুলো ইউজ এক্সচেঞ্জের। আচ্ছা
এটা আমাদের সাথে নক করলে ইনশাল্লাহ বেস্ট প্রাইসে পাবেন। আর এটা রিয়েলমি, হ্যাঁ Realme eight, Realme eight box knock দেবেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইসেই পাবেন।
রিয়েলমি এইট এটা কই পেলেন বক্স সহ?
তার ভাই এটা প্রাইসটা আপনার এটা ই থাকুক, ও মানে ইউজ ফোন তো ভাই, এটার প্রাইস আপনার।
বলে দেন প্রাইসটা, বলে দেন কত দিবেন? হাই হ্যাঁ। আচ্ছা যাই হোক, এখানে আরো ফোন দেখতে পাচ্ছি, এগুলো কি?
হ্যাঁ এরপর S twenty one F E, one F E আছে, Motorola S forty S forty, S ফোরটিটা এস ফোরটিটা আট দুশো ছাপ্পান্ন জিবি ভাই, এটা আঠাইশ হাজার টাকা পড়বে।
one FE আছে, তারপরে Motorola S forty নিও, কত কত? এস ফোরটি আঠাশ হাজার টাকা, এটা উইদাউট বক্স।
হ্যাঁ এটা আঠাইশ হাজার টাকা পড়বে, হ্যাঁ উইদাউট বক্স। আর এই দিলাম নাথিং টু এ, বুঝছেন?
আচ্ছা এখানে নাথিং এর ফোন টু দেখতে পাচ্ছি, তারপরে থার্টিন দেখতে পাচ্ছি।
হ্যাঁ নাথিং টু এ, নাথিং,
মোটামুটি এই যে এইগুলো তো মানে ইউজ প্রোডাক্ট তাই না? এক্সচেঞ্জের
হ্যাঁ হ্যাঁ ভাই ওইগুলো ইউজ প্রোডাক্ট, এক্সচেঞ্জের প্রোডাক্ট, ক্যাশব্যাক সব অবশ্যই শপে আসতে হবে এক্সচেঞ্জ করতে।
এক্সচেঞ্জ করতে হলে কি সবাই আসতে হবে? চাইলে কি ক্যাশ নিতে পারবে, মানে ফোন সেল করে?
হ্যাঁ অবশ্যই ক্যাশ নিতে পারবে। আমি আপনারা আসবেন, প্রাইস বলবো, ইনশাল্লাহ আপনার যদি পোষায় দিয়ে যাবেন, ক্যাশও নিতে পারবেন, এক্সচেঞ্জও করতে পারবেন। যে কোনো ফোন ঢাকার যে বাইরে, মানে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভেতরে ডেলিভারি পাবেন, কুরিয়ারে নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে। মাত্র এক হাজার বিশ টাকা পেমেন্ট করার পরে আমরা প্রোডাক্ট পাঠাই দেবো, আপনি প্রোডাক্ট রিসিভ করে টাকা দিয়ে দেবেন। তো এই ছিল আজকে আমার ভিডিও। আশা করি মার্কেটে যত প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আমি প্রোডাক্ট প্রাইস বলার চেষ্টা করছি, তারপরও মার্কেটে অ্যাভেলেবেল আছে, আপনার চাহিদা আছে, কিন্তু আমি প্রাইস বলি নাই। ইনশাল্লাহ আমাদের নক দিলে ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে নক দিবেন, আপনার আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ওইখানে নক দেবেন। ইনশাল্লাহ মার্কেটের বেস্ট প্রাইস, অথেন্টিক ডিভাইসটাই কম দামে পাবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।